চোদ্দোই এপ্রিল এই দিনটা আমার কাছে বরাবরই খুবই পছন্দের একটা দিন। সারা বছর আমি এই দিনটার জন্য ওয়েট করে থাকি, কারণ এইটা হচ্ছে আমার জন্মদিন। আর জন্মদিন নিয়ে আমার বরাবরই খুব এক্সাইটমেন্ট কাজ করে। আর এই ভিডিওটা হচ্ছে তেরোই এপ্রিল রাত বারোটার সময়। আমার হাজব্যান্ড হচ্ছে আমাকে এই সারপ্রাইজটা দিয়েছিল। আর এই হচ্ছে একজন মানুষ যে আমার বেস্ট ডেগুলা খুব সুন্দর করে সেলিব্রেট করে। আমার থেকেও বেশি এক্সাইটেড সে থাকে এগুলো সেলিব্রেট করার জন্য। আর কিভাবে জানি আমাকে লুকিয়ে লুকিয়ে সব একা একা করেও ফেলে, এটাই আমি একদম বুঝতে পারি না। আর এইটা হচ্ছে আমার বার্থডের দিন সকালের একটা ভিডিও। সে সকালে বের হয়েছিল কোনো একটা কাজের কথা বলে, বাট আমি জানলা দিয়ে আগেই দেখে ফেলছি যে সে হাতে কিছু করে নিয়ে আসছে। এর জন্য হচ্ছে আমি নিজে গেট খুলতে যাইনি, মাকে দিয়ে গেট খুলাইছি অ্যান্ড নিজে হচ্ছে ফোনটাকে রেডি করে বসেছিলাম। যাই হোক, সে আমার জন্য এত সুন্দর করে যে গিফট নিয়ে আসবে আমি সেটা ভাবতেও পারি নাই। টোটালি আমার জন্য এটা সারপ্রাইজ ছিল। আর আমার হচ্ছে প্রত্যেকটা ওকেশন বলেন, প্রত্যেকটা ডে বলেন, সে আমাকে ফ্লাওয়ার্স দিবেই দিবে। এটা এখন আমার ম্যান্ডেটারি হয়ে গেছে যে ফ্লাওয়ার আমি পাবোই পাবো। এই সুন্দর ফুলগুলো দিয়েছিল, আর ফুলগুলো আমার এত পছন্দ হয়েছিল বলার বাইরে। এখানে তিন চারটা আইটেমের ফুল ছিল, আর সবগুলো ফুলই আমার খুবই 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 পছন্দের। সাথে আইসক্রিম ছিল, চকলেট ছিল। আর এইদিকে স্পেশাল গিফট তো থাকবেই থাকবে। আমার জন্মদিন আর সে আমাকে স্পেশাল কোনো গিফট দিবে না, সেটা তো হতেই পারে না। আমি বারো মাসে তেরো বার যতই শপিংয়ে যাই, বাট আমার স্পেশাল ডেগুলাতে আমি সবসময়ই চাই যে আমার প্রিয় মানুষটা নিজে হাতে করে কিছু এনে আমাকে দিক। সে আমাকে সবসময়ই হাতে টাকা ধরিয়ে দেয় যে তোমার পছন্দ মতো কিছু কিনে নিও। এইবারও তার ব্যতিক্রম না, সে আমাকে টাকা ধরায় দিছিল, বাট আমি সেটা রাগ করে তাকে ফেরত দিয়ে দিছি। যদিও ফেরত দেইনি, টাকাটা নিজের কাছেই রেখে দিছি, বাট অনেক রাগারাগি করছি যে না কেন দাও না হ্যান ত্যান। পরে সে আমাকে এই জিনিসগুলো এনে দিছে। তারপর ভাবলাম যে না, মাঝে মধ্যে একটু একটু রাগ করা ভালো। রাগ থেকে যদি এত সুন্দর সুন্দর গিফট পাওয়া যায় তাহলে মাঝে মধ্যে রাগ করাই যায়, কি বলেন, তাই না? আর শাড়িটা তো আমার ভীষণ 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 পছন্দ হয়েছে, সাথে থ্রি পিসটাও। পরে ব্যাগের ভেতর দেখি যে একটা গুড নাইটের প্যাকেট। আমি ভাবলাম যে হয়তো এটার ভেতর কোনো সারপ্রাইজ গিফট টিফট হইতে পারে। আমি ঝাঁকায় ঝাঁকায় দেখতেছিলাম, ভাবছিলাম যে হয়তো কোনো কিছু এটার ভিতর ভইরা আমাকে সারপ্রাইজ দিতেছে। ও মা, তা দেখি না, এটা সত্যি সত্যিই গুড নাইট। যাই হোক, রাইখা দিলাম যে আমার গিফটের ব্যাগের ভিতর সে আমাকে একটা গুড নাইটও গিফট করছে। যাই হোক, আমার গিফটগুলো কেমন লাগলো অবশ্যই জানাবেন।